নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আসন্ন 13তম জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে ভোটার সচেতনতা নিশ্চিত করতে উপজেলা প্রশাসন একটি বিশেষ অবহিতকরণ সভার আয়োজন করেছে। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় জনগণকে ভোটের গুরুত্ব ও নির্বাচনী আচরণ সম্পর্কে অবহিত করা হয়। স্টাফ রিপোর্টার নূরনবী জনের ভিডিও চিত্রে বিস্তারিত।
সভায় সভাপতিত্ব করেন সোনারগাঁ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা আসিফ আল জিনাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁ সহকারী কমিশনার ভূমি ফাইরুজ তাসনিম, উপজেলা নির্বাচন কর্মকর্তা শাহিনা ইসলাম চৌধুরী এবং সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিবুল্লাহ। সভায় সোনারগাঁ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় সাংবাদিক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। তারা ভোটারদের সচেতনতা বৃদ্ধি, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটগ্রহণ নিশ্চিতকরণ এবং নির্বাচন সংক্রান্ত আইনকানুন ও বিধিনিষেধ সম্পর্কে বিস্তারিত আলোচনায় অংশ নেন। বক্তারা ভোটাধিকার প্রয়োগে সকলের সক্রিয় অংশগ্রহণ কামনা করেন এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিটি নাগরিকের অবদান অপরিহার্য উল্লেখ করেন। এছাড়াও সভায় ভিডিওচিত্র প্রদর্শনী এবং পোস্টাল ভোট বিষয়ক বিষয়াবলী সম্পর্কেও ভোটারদের বিস্তারিত অবহিত করা হয়। সভা শেষে অংশগ্রহণকারীরা বলেন, সচেতনতা বৃদ্ধি এবং আইন মেনে নির্বাচন সম্পন্ন হলে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটের পরিবেশ সৃষ্টি হবে, যা দেশের গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।